Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ এই অধ্যায় থেকে পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা এইটা থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখব। তো প্রশ্নে বলা আছে পর্যায় ও শ্রেণী বরাবর তড়িৎ ঋণাত্মকতা কিভাবে পরিবর্তিত হয়। তো তোমরা পর্যায় ও শ্রেণী সম্পর্কে ধারণা নিশ্চয়ই পেয়ে গেছো। এইবার পর্যায় শ্রেণী তো জানলে, তো পর্যায় শ্রেণী জেনে জানার পর তড়িৎ ঋণাত্মকতা সেটা বরাবর কিভাবে পরিবর্তিত হচ্ছে সেটা জানবে। এবার তড়িৎ ঋণাত্মকতা পরিবর্তন হচ্ছে, তড়িৎ ঋণাত্মকতা বিষয়টা কি সেটা না জানলে কি বুঝবে কিভাবে এটা পরিবর্তন হচ্ছে? তড়িৎ ঋণাত্মকতা অর্থাৎ বোঝা যাচ্ছে কি ঋণাত্মক মানে কি নেগেটিভ, অর্থাৎ কি নেগেটিভকে আটকে রাখার ক্ষমতা বা নেগেটিভকে টানার ক্ষমতা। তাহলে এটাকে কিভাবে বলা যায় তড়িৎ ঋণাত্মকতা কি? কোন ইলেকট্রন জোড়কে, কোন পরমাণু তার নিজস্ব ইলেকট্রন জোড়কে কি আকর্ষণ করার ক্ষমতা হচ্ছে তার তড়িৎ ঋণাত্মকতা। এবার যে যত জোরে সেটাকে আকর্ষণ করে রাখতে পারছে তাহলে কি হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তার তড়িৎ ঋণাত্মকতা বেশি। এবং যে কি হয়ে যাচ্ছে তড়িৎ ঋণাত্মকতা তার বেশি হবে, যে কিনা ইলেকট্রন দেবে না, কি করবে সে ইলেকট্রন নেবে, কারণ ইলেকট্রনের প্রতি তার কি আছে আকর্ষণ আছে, ইলেকট্রনকে সে রাখতে চাইবে, দিতে চাইবে না। তাহলে তড়িৎ ঋণাত্মকতা কিভাবে পরিবর্তিত হয় এটা কিভাবে দেখব? যদি প্রথমে শ্রেণী বরাবর এবং পর্যায় বরাবর দেখা যায়, আমি প্রথমে দেখছি কি একটা শ্রেণী বরাবর, অর্থাৎ শ্রেণী বরাবর হলে কি হবে, একটা নির্দিষ্ট শ্রেণী ধরো ধরে নিলাম, সেখানে আমার চেঞ্জ কি হবে, পর্যায় চেঞ্জ হতে হতে যাবে। তো এইবার পর্যায় চেঞ্জ হওয়া মানে কি হচ্ছে, সেই শ্রেণীর উপর থেকে নিচে আমরা নামতে পারছি। এইবার যদি উপর থেকে নিচে আমরা নামি তখন কি ঘটনা ঘটবে, তোমরা দেখেছিলে যে পরমাণুর আকার কি হচ্ছে, পরমাণুর আকার বেড়ে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে কক্ষপথ সংখ্যা বাড়ছে এবং ইলেকট্রন তখন কি হচ্ছে এই প্রোটন গুলোর আকর্ষণ ক্ষমতা কমে আসছে। এইবার যখন ভালো করে দেখো কি হবে, যখন হচ্ছে একটা মৌল একটা মৌল কি হবে, যখন কক্ষপথ সংখ্যা বেড়ে যাচ্ছে তখন তার এই বহিস্থ কক্ষে থাকা ইলেকট্রনকে আকর্ষণ করার ক্ষমতা কি হবে, কমে যাবে। কমে যাওয়া অর্থাৎ কি হয়ে যাবে, কমে যাওয়া অর্থাৎ হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা কমে আসা, কারণ ইলেকট্রন জোরকে সে ধরে রাখতে পারছে না, কি হচ্ছে সে বেরিয়ে যেতে পারবে, মুক্ত হয়ে যেতে পারবে খুব সহজে শক্তি প্রয়োগ করে। কিন্তু যদি এটা কি হতো, যদি কক্ষপথ কম থাকতো এবং প্রোটনের সংখ্যাই বেশি থাকতো, সেই ক্ষেত্রে কি হতো, এই আরো জোরে আকর্ষণ করতে পারতো। কিন্তু তাহলে উপর থেকে নিচে অর্থাৎ শ্রেণী বরাবর উপর থেকে নিচে যখন নামতে হয়, নেমে গেলে কি হচ্ছে, যেহেতু কক্ষপথ সংখ্যা বাড়ছে এবং কক্ষপথ বেড়ে যাওয়ার জন্য প্রোটনের আকর্ষণ করার ক্ষমতা কমে যাচ্ছে, ফলে কি ইলেকট্রনকে সে টেনে রাখতে পারছে না। তার ফলে তখন আমরা কি বলবো, তখন বলবো তড়িৎ ঋণাত্মকতা কমে গেছে। সেম ভাবে ভালো করে দেখো, এই যে Fluorine, chlorine, bromine, iodine, astatine, এদের ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, এই ফ্লুরিনের পর এটা কি হয়ে যাচ্ছে, পর্যায় বরাবর চেঞ্জ হতে, এই শ্রেণী বরাবর ওপর থেকে নিচে আসছে। এবার ফ্লুরিন কি আছে, সব থেকে ওপরে আছে। তাহলে ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এইভাবে যে অ্যাস্টাটিন অব্দি আসছি, এই ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, ফ্লুরিন সব থেকে ওপরে আছে, অর্থাৎ কি প্রোটন ধরে রাখতে পারছে। এবার কক্ষপথ বাড়ছে বাড়ছে, তার ফলে কি হয়ে যাচ্ছে, তড়িৎ ঋণাত্মকতা কমতে কমতে যাচ্ছে। তাহলে সব থেকে বেশি কে থাকলো, ফ্লুরিনের। এইবার ভালো করে দেখো, যদি আমরা চেঞ্জ করি কি বরাবর, এইবার আমরা চেঞ্জ করব পর্যায় বরাবর, অর্থাৎ পর্যায় বরাবর গেলে কি চেঞ্জ হবে, শ্রেণী চেঞ্জ হবে, অর্থাৎ কোন দিক থেকে কোন দিকে, বাম দিক থেকে আমরা যাব কোন দিকে, ডান দিকে। তো আমি একটা নির্দিষ্ট পর্যায় ধরলাম, এটা থেকে বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি। এইবার ভালো করে দেখো এই ক্ষেত্রে কি হবে, তোমরা যখন পরমাণুর আকার বৃদ্ধি বা হ্রাস পায় দেখেছিলে, তখন দেখেছিলে যে এই ক্ষেত্রে কিন্তু কক্ষপথ অ্যাড হচ্ছে না, কিন্তু ইলেকট্রনের সংখ্যা বাড়ার সাথে সাথে কি হয়ে যাচ্ছে, প্রোটনের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই প্রোটন গুলো কি হচ্ছে, সর্বশেষ কক্ষ যেহেতু একটাই রয়েছে, তাকে কি হচ্ছে টেনে ধরছে, বা বাড়লেও কি হচ্ছে সেইভাবে মানে পরপর পরপর বাড়ছে না। সুতরাং কি হয়ে যাচ্ছে, প্রোটন সংখ্যা যে হারে বাড়ছে, তো সেগুলো ইলেকট্রনকে বেশি জোরে আকর্ষণ করছে। এবার ইলেকট্রনকে বেশি জোরে আকর্ষণ করে রাখছে মানে ইলেকট্রন সহজে বেরোতে পারবে না। তোমাকে যদি আমি মানে খুব একটা পাতলা দড়ি দিয়ে বেঁধে রাখি, তুমি তাড়াতাড়ি ছিঁড়ে বেরিয়ে যেতে পারবে, কিন্তু তোমাকে যদি মোটা দড়ি দিয়ে খুব টাইট করে বেঁধে রাখি, তুমি কিন্তু অত সহজে বেরোতে পারবে না। এক্ষেত্রে তাই ধরে রেখেছে ওকে বেশি জোরে। সুতরাং এই দিক থেকে অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে পর্যায় বরাবর যখন আমরা যাচ্ছি, তখন ঘটনাটা কি ঘটছে, যেহেতু প্রোটন সংখ্যা বেড়ে গিয়ে আকর্ষণ বল বেড়ে গেছে, সুতরাং তড়িৎ ঋণাত্মকতা কি হয়ে যাবে, তড়িৎ ঋণাত্মকতা বেড়ে যাবে। ঠিক এইভাবেই ভালো করে জিনিসটা বিচার করে দেখো, এই যে বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, এবং যখন উপর থেকে নিচের দিকে আসছি কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। এইবার এখান থেকে একটা জিনিস ভালো করে দেখে নাও, এই যে এই দিকে গেলে সব থেকে বেশি বাড়ছে এবং এই দিকে গেলে কমতে কমতে আসছে, অর্থাৎ ওপরেই সব থেকে বেশি। তাহলে সব থেকে বেশি কোন দিকে থাকবে ভালো করে দেখো, এই ঠিক এই জায়গাটাতেই ফ্লুরিন অবস্থান করে। তাহলে কি হচ্ছে, সব থেকে বেশি বৃদ্ধি পাচ্ছে কি ডান দিকে গেলে, তাহলে ডান দিকে আছে। তারপর কি এর পরেই কি আছে, নিয়ন আছে। নিয়ন কি কোন শ্রেণীর মধ্যে পড়ছে, আঠেরো নম্বর শ্রেণী, অর্থাৎ নিষ্ক্রিয় মৌলের মধ্যে নিয়ন পড়ছে। ওরা তো কারোর সাথে রিয়াক্ট করে না, সুতরাং এটা বাদ দিয়ে আমি ধরবো কি যারা রিঅ্যাক্টিভ তাদের মধ্যে সব থেকে ডানে রয়েছে কি ফ্লুরিন রয়েছে, এবং কি নিচের দিকে তো কমছে, এবং সব থেকে ওপরে কে রয়েছে, ওপরে রয়েছে ফ্লুরিন। তার আগে এদিকে কে আছে, এদিকে তো হিলিয়াম আছে, কিন্তু সেটা কোন শ্রেণীতে, আঠেরোতে রয়েছে। তো এই ফ্লুরিনটা রয়েছে কততে, সতেরো নম্বর শ্রেণীতে, সেটা পড়ছে সব থেকে ডান দিকে, এবং ফ্লুরিন পড়ছে সব থেকে ওপরের পর্যায়ে, যেখানে কিনা কি নিষ্ক্রিয় একটা রিঅ্যাক্টিভ মৌল রয়েছে। তো ফ্লুরিন এই কারণে সর্বোচ্চ কি তড়িৎ ঋণাত্মক। সেম ভাবে ভালো করে দেখো, যত নিচে নামছে তত কি হয়ে যাচ্ছে, নিচে নামছে, কমে যাচ্ছে। এবং কি আবার বাম দিকে কম থাকছে কারণ ডান দিকে বাড়ছে। সুতরাং কি সব থেকে কম কার থাকবে? সব থেকে কম থাকে সিজিয়ামের, কারণ এর অবস্থান কি একদম বাম দিকে অবস্থান করছে এবং সব থেকে নিচে, তো সুতরাং কি সব থেকে কম। এবার যদি প্রশ্ন আছে সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি, বলবে ফ্লুরিন, সর্বনিম্ন কি সিজিয়াম। তাহলে খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা জেনে রাখো যে পর্যায় বরাবর কি বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা কি হয়ে যায়, বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাচ্ছে, এবং কি আহ এবং কি পর্যায় বরাবর শ্রেণী বরাবর কি হচ্ছে, আরেকবার বলে দিই ভালো করে কি সব থেকে ইম্পর্টেন্ট কি বললাম, বললাম যে যখন কি হচ্ছে একটা নির্দিষ্ট শ্রেণীতে কি হচ্ছে পর্যায় বরাবর আসছে, অর্থাৎ শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে আসছে, তখন তড়িৎ ঋণাত্মকতা পাচ্ছে কি হ্রাস পাচ্ছে। এবং যখন একটা পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে তখন কি হয়ে যাচ্ছে, তখন তড়িৎ ঋণাত্মকতা কি হয়ে যাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এর থেকে কি বের করতে পারি, সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মক হচ্ছে ফ্লুরিন এবং সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক হচ্ছে সিজিয়াম। তাহলে এইভাবে যদি সাজাতে বলে তাহলে আমরা নিজে কি করে সাজিয়ে নিতে পারবো, ওপর থেকে নিচে আসলে কি হবে, কমে যাবে। তাহলে fluorine, chlorine, bromine, iodine, astatine, এইভাবে ফ্লুরিন সব থেকে বেশি, অ্যাস্টাটিন সব থেকে কম হবে। সেম ভাবে কি উপর থেকে নিচে এই এবার যদি সাইড বরাবর যাই তাহলে দেখবো সোডিয়ামের থেকে বাড়তে বাড়তে গিয়ে কোথায় ফসফরাসে গিয়ে সব থেকে বেশি বেড়ে গেছে সোডিয়াম, তার থেকে বেশি ম্যাগনেসিয়াম, তার থেকে বেশি অ্যালুমিনিয়াম, তার থেকে বেশি সিলিকন, তারপর কি ফসফরাস। তো এইভাবে এটা বাড়বে এবং কমবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইগুলো খুবই কনফিউজিং হয়ে থাকে, তাই এটা বুঝিয়ে দিলাম ভালো করে, এবং এইগুলো ভালো করে এভাবে বুঝেই মুখস্থ করতে হবে এবং পরে প্র্যাকটিস করতে হবে যাতে এটা ভালোভাবে সলভ করা যায়, কারণ এইখান থেকেই প্রচুর প্রশ্ন এসে থাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম আরো শিক্ষামূলক ভিডিও যদি পেতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ Eduins like, comment ও শেয়ার করতে ভুলবে না। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.